রাশিয়ার হিস্ট্রিটা আমি খুব সংক্ষেপে একটা হিস্ট্রি যেটা পড়লাম সেটা হচ্ছে যে ওদের ওখান দিয়ে মস্কো তো খুব ছোট্ট একটা পরিসর ছিল, ওদের ওখান থেকে করিডোর ছিল, যেহেতু তুষার টুষার সবসময় থাকতো, তো ওইখানে একটা করিডোর ছিল যেটা গ্রিন থাকতো, ওইখান দিয়ে সব লোকজন যাতায়াত করতো। এই সময় যারা হচ্ছে বিভিন্ন জায়গায় দখল করতে যেত সাথে সাথে এদের আবার আক্রমণ করতো। তখন ওরা ভাবলো যে আমাদেরকে বড় হইতে হবে। তখন মেইনলি ওরা গিয়ে যেটা করলো যে আশেপাশের রাজ্যগুলোকে অ্যাটাক শুরু না করে সাথে কনভারসেশন শুরু করলো যে what if তুমি তোমার মতো কালচার, তোমার মতো ভ্যালুজ নিয়ে থাকো, জাস্ট আমরা একসাথে একটা অ্যালায়েন্সে আসি, so that we become a bigger country. So Russia যতটুকু ল্যান্ড বিশাল বিস্তৃত করেছে তার একটা বড় অংশ ও ফাইট করে না, ফাইটও করছে বাট ফাইটটা এত বেশি না। ফলে ওর ভিতর ইনহেরেন্টলি ছিল যে অন্যদের যে কালচার, যে তাদের ভ্যালুজ, এটা সে তার মতোকে মানে ইয়ে করতে দিয়েছে, প্রিভেল করতে দিয়েছে, বাট সে একটা পলিটিক্যালি বড় একটা। বাট ওয়েস্ট যেখানে যেটা একটু আপনি বললেন যে ও যেটা মনে করে আমার ডেফিনেশন বাকিদের মানতে হবে, তো সেক্ষেত্রে ওয়েস্ট যখন সারা পৃথিবীকে কলোনাইজ করতে যাচ্ছে তখন তো সংঘাতটা অনেক বেশি হবে। হোয়ারঅ্যাজ যদি রাশিয়া সারা পৃথিবীকে ইয়ে করতে চায়, কলোনাইজ করতে চায়, তাহলে কি সংঘাতটা কম হবে নাকি?
না, রাশিয়া আসলে কলোনাইজ করতে কখনো চায় নাই। রাশিয়া তো কলোনাইজিং নেশন না, কিন্তু পশ্চিমের কিছু কিছু দেশ তারা কলোনাইজেশনে বিশ্বাস করেছে এবং এখনো এক ধরনের নিও কলোনাইজেশন আছে।
হ্যাঁ হ্যাঁ ওয়েল হুম
এই কলোনাইজেশনটা অন্য একটা ফর্মে হচ্ছে, যেটা প্রচুর মানুষ পশ্চিমা ভাবধারায় শিক্ষিত হওয়ার কারণে এই জায়গাটি ধরতে পারেন না।
রাইট হুম হুম হুম
কারণ আপনি যেভাবে বড় হয়ে উঠেছেন, যে আলো বাতাসে, যে পড়াশোনায়, যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, যা খেয়েছেন পড়েছেন, তা দিয়েই তো আপনি তৈরি হচ্ছেন, আপনার পেছনে তো এটাই।
হ্যাঁ রাইট
এই কারণে মানুষ ইদানিং এটা খুব একটা মানতেও চায় না, বুঝতেও চায় না। কিন্তু একটা নব্য ঔপনিবেশিকতা কিন্তু আমাদের পৃথিবীতে বর্তমান, এবং ঔপনিবেশিকতা কিন্তু শেষ হয়েছে খুব বেশি দিন হয় না, একশো বছর হয়নি কিন্তু।
না,
তো এত সহজে ঔপনিবেশিকতা পৃথিবী থেকে চলে গেছে এইটা ভাবার কোনো কারণ নাই।
অ্যাটিটিউডটা যায় নাই, নতুন চেহারায়।
ঔপনিবেশিকতা তার নতুন চেহারা নিয়েছে, কেননা ঔপনিবেশিকতার মূল লক্ষ্য কি ছিল?
হুম হুম রাইট
অর্থনৈতিক শোষণ। আপনি সম্পদ আহরণ করবেন, আরেক দল লোককে আপনি কৃতদাস বা আপনার দাসানুদাসে পরিণত করবেন, আপনার প্রজায় পরিণত করবেন এবং তাদের জীবন আপনার মতো করে নিয়ন্ত্রিত হবে এবং তাদের কাছ থেকে আপনি আর্থিকভাবে সম্পদের দিক থেকে লাভবান হবেন। এটাই তো কলোনাইজেশন।
রাইট
তো পশ্চিমারা এটা করেছিল এবং মূলত ইউরোপিয়ানরা এই কলোনাইজেশনের সূচনা করেছে, যার মধ্যে ব্রিটিশরা আছে, ফ্রেঞ্চরা আছে, স্প্যানিশরা আছে, পর্তুগিজরা আছে এবং ডাচরা আছে।
হুম ডাচ
এরা মিলে এই কলোনাইজেশনের সৃষ্টি করেছে। আমেরিকা তাদের কলোনি ছিল, তারা কলোনাইজেশন করতে আমেরিকাতে ঢুকেছিল, তারা দক্ষিণ আমেরিকাতেও কলোনাইজেশন করতে ঢুকেছিল, তারা কানাডাতেও কলোনাইজিং মানে তাণ্ডব চালিয়েছে, অস্ট্রেলিয়াও কলোনাইজ করেছে এবং পৃথিবীর একটা বিরাট ভূমি তারা দখল করে নিয়েছে। আসলে এই ভূমি তাদের ছিল না, আমেরিকা তো তাদের না, কানাডাও তাদের না, অস্ট্রেলিয়াও তাদের না।
হুম রাইট
তারা সেখানকার আদিবাসীদেরকে উৎখাত করে, উচ্ছেদ করে সেখানে গিয়ে তারা তাদের বংশ বিস্তার করেছে এবং এক পর্যায়ে দাবি করতে শুরু করেছে যে এটা তাদের রাষ্ট্র, তাদের দেশ।
হুম হুম হুম
তা তো নয়, আসলে এটা তাদের জায়গা ছিল না, তারা দখল দখলদার।
তাহলে তো এই দখলদারদের
তো এই যে পশ্চিমা দর্শন, এই দর্শনের মধ্যে একটা বড় জায়গা আছে যে শেষ পর্যন্ত বিজয়ী তার আইন কানুন তৈরি করতে পারেন, ইতিহাস লেখে।
ইতিহাসে লেখে।
রাশিয়ার বিষয়টি যেটা ঘটেছিল, রাশিয়ার উন্মেষের নগরী কিন্তু মস্কো না, রাশিয়ার উন্মেষের নগরী কিন্তু কিয়েভ।
হুম।
এবং ইউক্রেন আসলে রাশিয়ানদের জাতীয়তাবাদের যে সূচনা, ইউক্রেন যে অঞ্চলটা, এই অঞ্চলটাই কিন্তু আসলে রাশিয়ার উৎপত্তির জায়গা।
হ্যাঁ, হ্যাঁ।
এবং আপনি যদি নিকোলাই গোগলের লেখা পড়েন তাহলে সেখানে দেখবেন যে তিনি ওই সময়ের কে নিয়ে উপন্যাস লিখেছেন, সেখানে আছে কিন্তু যে কিভাবে এই জাতি একটা একটা জাতিসত্তা তৈরি হচ্ছে এবং কিভাবে এক ধরনের স্বাধীন জাতিসত্তা তৈরির প্রক্রিয়া তৈরি হচ্ছে।
হুম, হুম।
এবং কিভ তাদের কাছে খুবই একটা পবিত্র নগরী, যে কারণে কিন্তু রাশিয়া কিভকে ধ্বংস করছে না।
হুম, হুম।
হ্যাঁ, তো আমার কাছে মনে হচ্ছে যে রাশিয়াকে বোঝার একটা জায়গা আছে, কারণ রাশিয়া ওই অর্থে আমাদের এখানে পঠিত হয় না, আমরা রাশিয়া নিয়ে খুব একটা জানি না, জানার চেষ্টা করি না।
হুম। হুম, হুম।
আমরা কাউকে জিজ্ঞেস করলে দেখবেন যে আমরা রাশিয়ার ইতিহাস সম্পর্কে অত কিছু জানি না, ইদানিং যুদ্ধের কারণে আমরা কিছুটা জানার চেষ্টা করছি।
কিছুটা।
কিন্তু রাশিয়া আসলে খুবই মনে করি যে আমাদের জানা উচিত রাশিয়া সম্পর্কে, কারণ রাশিয়া একটা আধুনিক রাষ্ট্র বহু আগে থেকেই। এবং যখন রাশিয়া রাজতন্ত্র ছিল তখন তিনশো বছর এই রোমানভরা শাসন করেছে রাশিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
তিনশো বছর একটা রাজতন্ত্র টিকে থাকা এবং মুখের কথা না।
মুখের কথা না।
এবং অনেক জনপ্রিয় রোমানভ শাসকরাও ছিলেন।
হুম,
এবং রোমানভদের যে পতন, এই পতন কিন্তু মূলত শিল্প বিপ্লবজনিত অর্থনৈতিক মন্দা এবং দারিদ্র, এগুলা রাশিয়াকে আঘাত করার কারণে বিপ্লবের সূচনা হয়েছিল, নইলে হতো না। এবং রাশিয়ানরা কার্ল মার্কসের মতো দার্শনিকের জন্ম দিয়েছেন, আবার ওদিকে চেকভ, পুশকিন, টলস্টয়,
হুম, হুম। হুম, হুম।
এদের মতো বড় বড় লেখকদেরকে, সাহিত্যিকদেরকে কিন্তু তারা জন্ম দিয়েছেন, তাই না? তো রাশিয়া কিন্তু শিল্প সাহিত্য খুব অগ্রসর।
হুম, হুম।
দস্তয়েভস্কির মতো ঔপন্যাসিক রাশিয়াতে জন্ম নিয়েছেন।
হুম, হুম। রাইট, রাইট।
রাশিয়া কিন্তু শিল্প সাহিত্য বহু আগে থেকে এগিয়ে থাকা একটি জাতি।
হুম, হুম।
রাশিয়াতে এই যে ফ্যাবার্জির যে ডিম, এটা তো ফ্যাবার্জিজ এগস, এগুলো সব রাশিয়ান শিল্পকর্ম, এগুলো বহু আগে থেকে ইউরোপে অত্যন্ত অভিজাত এবং শিল্পকর্ম হিসেবে স্বীকৃত।
হুম, হুম।
রাশিয়ান সাহিত্য, শিশু সাহিত্য অত্যন্ত উন্নত।
হ্যাঁ, হ্যাঁ। আমরা ছোটবেলায় পড়ছি।
তো রাশিয়াকে আমরা বুঝি না, একটা বড় কারণ হচ্ছে আমরা রাশিয়ার ভাষা জানি না।
হুম, হুম।
আরেকটা হচ্ছে যে রাশিয়ান ইতিহাস বা রাশিয়ান বিষয় আমাদের পড়তে হয় না, কারণ রাশিয়ানরা কলোনাইজ করে নাই।
রাইট।
আমাদেরকে ব্রিটেনের ইতিহাস পড়তে বাধ্য করা হয়েছে, আমাদেরকে আমেরিকা বিজয়ের ইতিহাস পড়তে বাধ্য করা হয়েছে। আমার জানার দরকার কি ম্যাগেলান কোন পথে সমুদ্র যাত্রা করেছিলেন, ভাস্কো ডা গামা বাংলা এখানে এসেছিলেন, এরকম বহু বণিক এসেছে, ভাস্কো ডা গামা আমার পড়তে হবে কেন?
হুম, হুম। <chuckles> হ্যাঁ। হুম, হুম।
ইউরোপের সঙ্গে ভারতের যোগাযোগের সহজ পথ এই।
তা আমার প্রশ্নটা কিন্তু ওইখানেই যে পলিটিক্স এবং পাওয়ারই কি তাহলে।
হ্যাঁ, তো এই কলোনাইজেশন আমাদের শিক্ষাকে, আমাদের চিন্তাকে প্রভাবিত করেছে, এবং এটা একটা পাওয়ার গেম অবশ্যই, এটা একটা কলোনাইজেশনের লড়াই।
রাইট। ওকে। সো।
রাশিয়ার এই উত্থানকে এই কলোনাইজিং নেশনগুলো মেনে নিতে পারছে না।